আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম, আরেকটি গাড়ি বিক্রি করা হয়েছে আমাদের এসিআই ফোটনের গাড়ি। গাড়িটি গতকালকে আনছিলাম আমরা ঝিনাইদহ থেকে। ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করা হলো। ভাইয়ের চট্টগ্রাম থেকে আসছিল রাত্রে। এই ভাইয়ের গাড়িটা বিক্রি করা হলো। ভাইয়ের গাড়িটা পছন্দ হয়েছে। এসিআই ফোটনের গাড়ি, ছয় চাকার, এটা সাড়ে দশ ফিট বডি। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, আমাদের খিদমাহ পরিবহনের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, কেমন পাইলেন গাড়িটা?
আলহামদুলিল্লাহ ভালো। আমি চট্টগ্রাম থেকে গতকালকে রাত্রে আসছি। উনি মাগুরা থেকে, ঝিনাইদহ থেকে গাড়িটা আনছে। আমি রাত্রে আসি, ওনার অফিসে ছিলাম এবং দেখে গাড়িটা ভালো হলো, খিদমাহ পরিবহন থেকে নিলাম। আমার ভালো লাগছে, আমি গাড়িটা বুকিং দিলাম, আজকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ভাই এখন অল্প কিছু টাকা বায়না দিছে, এখনই সম্পূর্ণ টাকা পেড করে দিবে। হালকা পাতলা টুকিটাকি কাজ আছে, এগুলো সব করে রেডি করে দিব। ভাই চট্টগ্রাম নিয়ে যাবো গাড়িটা। সবাই দোয়া করবেন যাতে ভাই নিজে চালাইবো গাড়িটা, সুন্দর মতো চালাইতে পারে।
জি।
আর আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, আমাদের WhatsApp number zero one seven four three two seven triple two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ছোট বড় গাড়ি আমাদের শোরুমে এখনও আরও কয়েকটা গাড়ি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আর আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন খিদমাহ পরিবহনের, এবং খিদমাহ পরিবহন নামে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।